এই জমিতে আমি আপনার কেঁচো সার ব্যবহার করেছি। কেঁচো সার ব্যবহার, আগে খোল ব্যবহার করতাম জীবিত, এই পর্যন্ত খোল ব্যবহার করে আসছি।
কোন? হ্যাঁ।
আসার পরে আমি দেখলাম যে খোলির প্রচুর দাম, আর খোল দিলে আমার আসলে এত দিয়ে পারা যায় না, আর এত কোনো কাজ হয় না, বেশি একটা কাজ হয় না।
হুম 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 হুম
ওই দেওয়ার পরে কিছুদিন কাজ হয়, হওয়ার পরে আর এর কোনো হুদিস থাকে না, খোলির কোনো আপনার পানে কোনো কাজে আসে না।
হুম হুম।
তারপরে আমি আপনার এই কেঁচো সার আমি সংগ্রহ করে আমার এই বরজে আমি ব্যবহার করতে।
আমার প্রতিবেশী গ্রামের একজন ভাই এসেছেন দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট খামারে সার নেওয়ার জন্যে। আমরা তার সঙ্গে পরিচিত হই এবং এই সার তিনি কি কাজে নিবেন আমরা শুনি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আমার এই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুম হুম।
আমি এই সারটা নিচ্ছি আমার পানের বরজে আমি ব্যবহার করার জন্যে। আমি এতদিন যাবৎ খোল ব্যবহার করে আসছি, তো খোল ব্যবহারে আমি খুব কম কাজ পাইছি। তো এখন যার ফলে আমি এই সারটা নিচ্ছি, আমি নিয়ে ব্যবহার করে দেখি আল্লাহ আমার যদি ভালো ফসল উৎপাদন করায় বা ভালো ফসল দেয়, তাহলে আমি এই সারটাই ব্যবহার করবো ইনশাল্লাহ। এটাই আছে আমি আশা করি।
আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল হাকিম, আমার বাড়ি সুতিঘাটা কামালপুর।
হুম। সুতিঘাটা কামালপুর পাশেই, আমাদের খামারের পাশের গ্রাম। আজকে উনি পরীক্ষামূলকভাবে দ্বীপ্ত ভার্মিকম্পোস্ট বরজে ব্যবহার করার জন্যে নিচ্ছেন। আমরা আশা করছি বরজে কার্যকর হবে। বরজের পান উৎপাদনের ক্ষেত্রে এটা খুবই সহায়ক হবে। দেখা যাক পান উৎপাদনে দ্বীপ্ত ভার্মিকম্পোস্ট কি ভূমিকা রাখে। পরবর্তীতে এই সার ব্যবহারের ফলাফল আমরা আপনাদের সামনে তুলে ধরব। ধন্যবাদ। কৃষক বন্ধুগণ, আমরা দ্বীপ্ত ভার্মি কম্পোস্টের পক্ষ থেকে স্থানীয় যারা কৃষক আছেন তাদের অনেককেই যে যে কৃষিকাজ করছে সেই সব কৃষিকাজে ভার্মি কম্পোস্ট অর্থাৎ জৈব সার, কেঁচো জৈব সার ব্যবহারের অনুরোধ করেছিলাম। সেই অনুরোধের প্রেক্ষাপটে আব্দুল হাকিম, এটা কামালপুর গ্রাম, কামালপুর গ্রামের আব্দুল হাকিম ভাই, তিনি তার পানের বরজে দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট ব্যবহার করেছেন এবং আমাদেরকে আমন্ত্রণ করেছেন তার পানের বরজে ভার্মি কম্পোস্টের, দ্বীপ্ত ভার্মি কম্পোস্টের ফলাফল দেখার জন্যে। সেই ফলাফলটা আমরা আজকে দেখতে আসছি। আমরা আসুন আব্দুল হাকিম ভাইয়ের সাথে কথা বলি এবং তার বরজ সম্পর্কে, বর্তমান পানের অবস্থা সম্পর্কে জানি।
হাকিম ভাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পানের বরজে চলে আসলাম।
জি,
এই জায়গায় যে বরজ দেখছি, এরকম বরজ আপনার কয়টা?
এরকম বড় জামা দুইটা।
দুইটা।
জি,
টোটাল বরজে জমির পরিমাণ কত?
জমির পরিমাণ আছে একটা আছে 33 শতক, আর একটা আছে আপনার 16 শতক।
এই যে জমিতে দাঁড়িয়ে আছি এইটা জমির পরিমাণ কত?
এই জমির পরিমাণ আছে 33 শতক আছে।
33 শতক।
জি,
আচ্ছা, এই জায়গায় যে পান দেখছি আমরা, এই পানের বয়স কত?
এই পানের বয়স বরজ বান্ধার পরে এই বয়সে হলো আপনার 3 মাস বয়সে।
এর 3 মাস। 3 মাসে তো গাছে প্রচুর পাতা দেখছি, মানে প্রচুর পান। হ্যাঁ,
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই পান চাষ আপনি কত বছর যাবত করেন?
এই পান চাষ করি আজকে প্রায় 9 বছর আমি চাষ করি।
9 বছর।
জি
আচ্ছা, এবার যে পান চাষ করেছেন, হ্যাঁ, এই পান আসলে লাগাতে হয় কোন সময়?
জি। এই পান লাগাতে হয় আষাঢ় শ্রাবণ বৈশাখ জ্যৈষ্ঠী মাসে।
বৈশাখ জ্যৈষ্ঠী, তার মানে আজকে যদি হয় জ্যৈষ্ঠী, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, হ্যাঁ ভাদ্র, এই 4 মাস, হ্যাঁ 3 থেকে 4 মাস হচ্ছে আপনার পানের বয়স।
ভাদ্র 4 মাস বয়স। জি
আচ্ছা, এই 3 থেকে 4 মাসে, হ্যাঁ, এই যে গাছের যে বৃদ্ধিটা হয়েছে, হ্যাঁ,
জি জি।
এই চাষের সময় আপনি এই জমিতে কিছু ব্যবহার করেছেন?
এই জমিতে আমি আপনার কেঁচো সার ব্যবহার করেছি। কেঁচো সার আগে খোল ব্যবহার করতাম, জীবিত এই পর্যন্ত খোল ব্যবহার করে আসছি।
কোন? হ্যাঁ।
আসার পরে আমি দেখলাম যে খোলের প্রচুর দাম, আর খোল দিলে আমার আসলে এত দিয়ে পারা যায় না, আর এত কোনো কাজ হয় না, বেশি একটা কাজ হয় না।
হুম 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 হুম
ওই দেওয়ার পরে কিছুদিন কাজ হয়, হওয়ার পরে আর এর কোনো হুদিস থাকে না, খোলির কোনো আপনার পানে কোনো কাজে আসে না।
হুম হুম।
তারপরে আমি আপনার এই কেঁচো সার আমি সংগ্রহ করে আমার এই বরজে আমি ব্যবহার করতেছি।
এই কেঁচো সার আপনি কোন জাতের সংগ্রহ করেছেন?
এই কেঁচো সার আমি সংগ্রহ করেছি বলিয়ানপুর গ্রাম থেকে। বলিয়ানপুর গ্রাম থেকে আমি এই কেঁচো সারটা সংগ্রহ করেছি।
হ্যাঁ, এটা আসলে বলিয়ানপুরের ফার্ম, কিন্তু ফার্মের অবস্থান হচ্ছে জামজামি গ্রামে, ব্রিজের মাথায়।
ব্রিজের পশ্চিম পাশে মাথায়।
আচ্ছা, আপনার এই 33 শতাংশ জমিতে কতটুকু জৈব সার প্রয়োগ করেছেন? দ্বীপ্ত ভার্মি কম্পোস্ট কতটা প্রয়োগ করেছেন?
আমি এই তীর্থ ভার্মিস কম্পোস্ট সার আমি ব্যবহার করেছি। আমার এই বরজে আমি চাইছিলাম 6 বস্তা দিতে, তা পারি নাই, আমি 3 বস্তা ব্যবহার করেছি,
হুম হুম। তাহলে এটা মনে করছেন যে পরিমাণে দেওয়ার কথা সেই পরিমাণ দিতে পারেন নাই।
দিতে পারি নাই। না না।
হ্যাঁ, এই যে কম মাত্রায় সার দিয়েও যে ফলাফল, এ ফলাফলের অভিজ্ঞতা আমার আগে নাই, আপনার তো আগে অভিজ্ঞতা আছে।
জি
পূর্ব অভিজ্ঞতা অনুযায়ী এই যে পানের অবস্থা দেখছেন, হ্যাঁ, এই ৪ মাসে সেটা কেমন, সে ব্যাপারে একটু বলবেন?
জি জি। সেই তুলনামূলক হিসেবে আল্লাহ দিলে আমার বরজ অনেক ভালো। তো 3 বস্তা না, আমি যদি 6 বস্তা দিতে পারতাম তো আল্লাহ দিলে আমার বরজ আরো আরো ভালো হইতো, আরো ভালো হইতো। তা আমি দিতে পারলাম না, যেহেতু হ্যাঁ আমাদের দেশের অবস্থা তো খুবই খারাপ। তো যাই হোক, পানের দামও মাঝে কম ছিল, মোটামুটি কথা আমি দিতে পারি নাই, সেই হিসেবে আমি 3 বস্তা দিয়ে আমি আল্লাহ দিলে বহুত লাভবান আছি বর্তমানে এখন।
আচ্ছা, অন্যের পান থেকে আপনার পান ভালো, এটা কিভাবে আমি বুঝবো, আমার দর্শক শ্রোতা বুঝবে, সেটা একটু বলবেন?
দর্শক শ্রোতা বসবে, আমার মনে করেন যে আমার এই যে এই পানটা আপনারা ভিডিও করে নিয়ে যাবেন, দেখবেন, দেখাবেন, আর অন্য অন্য জায়গায়ও দেখবেন, দেখার পরে আপনারা এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন বা এই হচ্ছে কথা।
আচ্ছা, এই বর্তমান পানের যে পরিস্থিতি হয়েছে, এই পানের যে ফলন আমি দেখছি, এতে কি আপনি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ খুবই সন্তুষ্ট আমি, এতে আমি খুবই সন্তুষ্ট।
অন্যবারের পান আর এইবারের পানের পার্থক্যটা কি?
অনেক ভালো এবারকার পানের পার্থক্য, পানের পাতা ভালো, পানের কালার ভালো, পানের আপনার পান মুঠা, হ্যাঁ এই পান বাজারে উঠালে আপনার কাস্টমার ধরে, আর পানের খাতিও স্বাদ লাগে খুব।
কি পার্থক্য? হুম। লাগে তো এখনো খান নাই।
হ্যাঁ, পান খাইছি, খাইয়ে স্বাদ পাইছি। এই স্বাদের জন্যে আমার এলাকার লোক প্রায় আমার বাড়ি আসে পান নেওয়ার জন্যে। আমি বাজারে বিক্রি করি, আবার বাড়িতেও বিক্রি করি পান।
আচ্ছা, আমাকে ৫-৭টা পান দিবেন, আমি ২-৫ জন যাদের দেখব যে প্রচুর পরিমাণে পান খায় তাদেরকে দিব।
হ্যাঁ ইনশাল্লাহ দেবো আপনাকে। জি
হ্যাঁ, দিয়ে তারা কি বলে সেটা আমি শুনবো।
আচ্ছা।
হ্যাঁ, আচ্ছা, পানের কি ধরনের রোগ হয় সেটা একটু বলবেন?
না, পানের রোগ হয় আপনার বিভিন্ন রকমের পোকামাকড় লাগে, পানের স্পট দাগ আসে, পানের আপনার পান কুড়ুটে মেরে যায়, পানের আছে আপনার আছে কালে দাগ আসে।
হুম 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 হুম।
ইনশাল্লাহ আমার সব থেকে আমি মুক্ত পেয়ে মোটামুটি কথা আমি স্বয়ংসম্পূর্ণ। আল্লাহ দিলে আপনারা দেখেন কোনো সমস্যা নেই, আল্লাহর রহমতে খুবই ভালো।
ওকে, আপনার পান আরো সুন্দর হোক, আরো ভালো হোক, আপনি পান চাষে লাভবান হন, হ্যাঁ, এটাই প্রত্যাশা করি। কিন্তু এখনো কি পান কাটার মতো হয়েছে বলে মনে করেন?
আমার পান এখন কাটার মতো হয়েছে, আমি পান কাটবো বা কিছু কাটিছি, এখন আরো কাটবো।
হুম। এই পান কাটা শুরু হইলে কতদিন যাবত, কয় মাস যাবত এই জায়গা থেকে পান সংগ্রহ করা যাবে?
এই পান মোটামুটি কথা আমি জৈব এই সারটা দেওয়ার পরে আমি মোটামুটি কথা 2 চালান পান কাটা হয়ে গেছে, মোটামুটি কথা আরো 4 চালান পান কাটলেও আমার পান কমবে না।
হুম।
4 চালান পান কাটলে তারপর 4 চালানের পরে আর কাটা যাবে না?
হ্যাঁ যাবে, তারপরেও যাবে, তারপরেও যাবে।
আচ্ছা, আমি আরেকদিন আসব যেদিন আপনি আমাকে পানের বরজ একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত উপরের এই যে ইয়েগুলো ছাউনিটা তৈরি করেছেন, এইটা কেন তৈরি করেন, হ্যাঁ, তারপর এই যে গাছটা বড় হচ্ছে, এই গাছটা বড় হচ্ছে, এই গাছটা বড় হলে কি করবেন, হ্যাঁ, যাতে আপনার পান দেখে আমার খুবই ভালো লাগছে, পাতাগুলো একেবারে চকচক করছে, হ্যাঁ, এই পাতা চিকন না পুরু, হ্যাঁ, এইটা আমি বলতে পারবো না। আর একজন পান চাষি এবং আরেকজন যে পান খায় তাকে নিয়েই, হ্যাঁ, তার সামনেই আমি দিব, সে বলবে এটা কেমন। হ্যাঁ, এখন একজন অভিজ্ঞ কৃষক হিসাবে আপনি আরও যারা কৃষক আছে, পান চাষি আছে, এই অঞ্চলে অনেক পান চাষি আছে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমার এলাকার লোক আমার তুলনামূলক হিসেবে, আমার চাষ হিসেবে আমাকে বলে যে হাকিম তোমার বরজ তো অনেক দিন বয়স, তা অনেক দিন বয়স হিসেবে তুমি এই বরজে কি ব্যবহার করেছো, তোমার পান এত ভালো এখন এইবার তুমি কি ব্যবহার করেছো?
হুম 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 এখন এইবার হুম হুম
তো আমি কেঁচো আপনার কম্পোস্ট সার আমি ব্যবহার করেছি, ব্যবহার করে মোটামুটি কথা আমি এই পর্যন্ত আমি আগুয়ে গেছি।
হুম হুম।
এবার আল্লাহ দিলে আমার বরজ অনেক ভালো, অনেক ভালো, অন্য অন্য বরজ অন্য অন্য বছর তুলনামূলক হিসেবে অনেক ভালো আমার বরজ ইনশাল্লাহ এবারটা।
ধন্যবাদ আপনাকে। আমরা আশা করি, আমরা এই আশা করেই এই Varmicompost খামারটি স্থাপন করেছি যে কৃষকের উৎপাদন খরচ কমে যাক, কৃষকের ফসলের মান ভালো হোক। হ্যাঁ, আপনাদের এই যে সন্তুষ্টি, আপনাদের ফসল ভালো হচ্ছে, এই সন্তুষ্টি পেলেই আমাদের কাছে এটা বিরাট অনুপ্রেরণা। আমরা এগিয়ে যাব, দ্বীপ্ত Varmicompost খামার এগিয়ে যাবে এবং কৃষকের পাশে থাকবে। পরবর্তীতে আমি আবারও আসব। হ্যাঁ, আজ যেহেতু এই পান চাষ থেকে এখনো পর্যন্ত আপনি কোনো ফল পান নাই, হ্যাঁ, মানে অর্থ পান কাটেন নাই, অর্থ উপার্জন হয় নাই।
হয় নাই।
আপনি পান কাটেন, হ্যাঁ, বাজারে লোকের কাছে শোনেন, এর চাহিদা বোঝেন, হ্যাঁ, এবং কতটা পান বিক্রি করতে পারলেন, সেই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আসব। সেই বিষয়গুলো আপনি রেকর্ড রাখবেন। হ্যাঁ, আন্দাজে কোনো কথা আমার সাথে অনুগ্রহ করে বলবেন না, বাস্তব যা হয়েছে সেটাই আমাকে বলবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, না না আমি বলবো না,
তা না হলে অন্য কৃষক বঞ্চিত হবে, অন্য কৃষকের সাথে, হ্যাঁ, উদ্দেশ্যমূলক প্রতারণা না, ফল দিয়েই, হ্যাঁ, বিশ্বাস, কৃষক ফল পাক, হ্যাঁ, কৃষকের ফসল ভালো হোক, কৃষকের উৎপাদন খরচ কমে যাক, এই প্রত্যাশাই করে দ্বীপ্ত Varmicompost. ধন্যবাদ আব্দুল হাকিম ভাই, দেখা হবে আবারও।
ধন্যবাদ ইনশাল্লাহ।
কৃষক বন্ধুগণ, শুনলেন আব্দুল হাকিম ভাইয়ের কথা এবং দেখলেন তার পানের বরজ। পানের বরজে ঢুকলে আপনার আসলেই ভালো লাগবে। পানের বরজের প্রত্যেকটি পান দেখতে খুবই চমৎকার এবং পানে কোনো স্পট নাই। তিনি বলেছেন যে পানে বিভিন্ন ধরনের রোগ হয়, কিন্তু এই Varmicompost সার ব্যবহারের পর তিনি যে ফল পেয়েছেন, যে পান পেয়েছেন, সেখানে কোনো রোগ নাই। এই পানগুলো তিনি বললেন, এই পানে রস বেশি, এই পান একটু মোটা, পানে স্বাদ ভালো। আশা করি এই ধরনের পান যদি আমরা বাজারে তুলতে পারি, আমরা উৎপাদন করতে পারি, তাহলে আমরা দাম ভালো পাবো আমরা। পান খায় না এমন কোনো জেলা আমাদের দেশে নাই, হয়তো পান সমস্ত জেলায় উৎপাদন হয় না। আসুন, যেসব অঞ্চলে পান চাষ হয় সেই সব অঞ্চলের পান চাষিরা এই Varmicompost সার ব্যবহার করুক এবং তাদের পান চাষের উন্নয়ন ঘটুক, বাজারে মানসম্পন্ন পান বাজারজাত করুক, এটাই আমরা প্রত্যাশা করি। দ্বীপ্ত Varmicompost এর পক্ষ থেকে আপনাদের জন্যে কম্পোস্ট সার, দ্বীপ্ত Varmicompost সার পৌঁছে দেওয়ার সহযোগিতা অব্যাহত থাকবে। ধন্যবাদ সকলকে।